Triple kill.
আজকে শুধু M1887 দিয়ে একাই পুরো স্কোয়াড শেষ করে দেবো। জাস্ট গেম প্লেটি দেখুন। হ্যালো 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 ভাই ব্রাদার, আপনাদের সাথে আছি আমি কাল্লা গেমিং। আপনারা দেখছেন FF কাল্লা গেমিং ভিডিও। M1887 নিয়ে চ্যালেঞ্জ ভিডিও বানিয়েছি। ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল।
Heads up! Enemy dropping close.
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন।
Got a gun!
Wow, লাভার সাথে একটা M1887 পেয়ে গিয়েছি। চলো আমরা এবার এনিমি মারি, ফাইটই করি। ম্যাগ 7 পেয়েছি, ম্যাগ 7 ফেলে দিই। এটা ফাটিয়ে দিচ্ছি। ওহো, এখানে এনিমি মেরেছে। ওহো, মেরে দিয়েছি, মেরে দিয়েছি। বট ছিল, বটই পুরো। ওহো, এনিমি আর একটা পেয়েছি। এনিমি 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 বট পড়েছে, বিয়ার ম্যাচে বট সব। ওহ, ও এনিমি তো মেরে দিছিল প্রায় দুইটা।
I need
এ রে শালা, হ্যাঁ ওটা পালিয়ে চলে যাচ্ছে। M1887 দিয়ে তো দূরের থেকে লাগে না, কাছে যে মারছি, মর, হেড লেগে গেছে।
Double kill.
চলো সামনে ফাইট হচ্ছে, আমরা যাই ওখানে। হ্যাঁ এনিমি দেখা যাচ্ছে, সামনে একটা enemy.
Triple kill.
আমার নেট সমস্যা। হ্যাঁ মেরে দিয়েছি একটাকে, লাগ সামনে আর একটা লাগ, হেডশট লেগেছে, ডাবল শটের হেডশট লেগে গেছে। চলো আমরা উপরের দিকে যাই। উপরে এনিমি,
Quadra kill.
ওই যে এনিমি দেখা যাচ্ছে। চলো ওই যে এনিমি, এনিমি তো আমাকে প্রায় মেরে দিয়েছে। আমার এখানে Net সমস্যার কারণে একটু সমস্যা ছিল এখানে নেটে।
Dominating. Team wipeout. Go for the arsenal. I need glue wall.
আমাকে তো প্রায় মেরে দিয়েছে। এই মেয়েটা মেরে দিল রে, পালাও।
Team wipeout.
হ্যাঁ টিম শেষ পুরো ওদের। আমার নেট সমস্যা, কিছু মনে করেন না কেউ। মেডিকেটটা করে নি।
নেটে খুব ডিস্টার্ব, ওয়াইফাই ডিস্টার্ব নেটে। চলো আমরা পরবর্তী জায়গায় যাই। এখানে নেট প্রচুর খারাপ ছিল, একটাই মেরে দিই। প্রচুর খারাপ নেট, প্রচুর খারাপ ছিল। হ্যাঁ, পিছনে এনিমি আমাকে মেরেছে। দেখো ভাই, ওখান থেকে এখানে চলে এসেছি। হ্যালো গাইস, ওখান থেকে এখানে চলে এসেছি। ওখানে নেটের সমস্যা ছিল, দেখো কি হয়। হ্যাঁ, দাঁড়িয়েই রয়েছি, সে নেটের সমস্যা নেটে। দেখো মেডিকেট দৌড়ে দৌড়ে করছিলাম, নেটে এত পরিমাণ সমস্যা, প্রচুর সমস্যা ছিল নেটে। হে বট পালিয়ে চলে যাচ্ছে। চলো আমরা দৌড়ে তাকে মারি। হ্যাঁ, সে মরে গেছে। টিম স্কোয়াড, টিম পুরো মরেই গেছে। চলো আমরা পরবর্তী জায়গায় যাই। সামনে এনিমি দেখা যাচ্ছে, আমাকে অর্ধেক ড্যামেজ মেরেই দিয়েছে টিম স্কোয়াড। চলো আমরা গাড়ি নিয়ে সামনের দিকে যাই, এনিমি পাই নাকি জোন থেকে বারোই। সামনে এনিমি, সামনে এনিমি, এ সামনে এনিমি। চলো ওর গায়ে মারা যায় না, ইস লাগলো না। হ্যাঁ মার শালা। হ্যাঁ এমনিতে ড্যামেজ দিয়ে দিয়েছি, ওকে ফুল ড্যামেজ দিয়ে সুপার মেডি করি। চলো রাশ দিই ওর পর। মরে গিয়েছে, মরে গেছে, মর মর মর, ইস, মরেছে। লাগ গায়ে, এ মরলো না শালা, মার মার। হ্যালো গাইস, ভুইয়া ভুইয়া, অবশেষে ভুইয়া। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। কি নিয়ে ভিডিও বানাবো তা কমেন্টে জানাবেন। M1887 দিয়ে ভুইয়া নিয়ে দেখালাম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।